New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। শারদ উৎসবের চারিদিকে যখন চোখ ধাঁধানো মূর্তি, থিম, প্যান্ডেলের ছড়াছড়ি, ঠিক সেই সময় অন্য এক সাদামাটা চিত্র ধরা পড়ল ক্যামেরায়। নিজের হাতে বানানো প্রতিমায় প্রাণ প্রতিষ্ঠা করে দুর্গাপুজো করা এমনই এক ক্ষুদে শিল্পীর খোঁজ পেল Khabarbangla jalpaiguri. বাবা বাড়িতে বাড়িতে দিনমজুরের কাজ করে আর মা লোকের বাড়িতে রান্নার কাজ করেন। দিদি দশম শ্রেণীর ছাত্রী। জলপাইগুড়ি শহর থেকে একটু এগোলেই চেকপোস্ট সংলগ্ন সেবাগ্রাম এলাকায় এক চিলতে বেড়া দেওয়া টিনের ঘরেই চারজনের বাস। এলাকার বেশিরভাগ পরিবারগুলো দিনমজুর, কৃষিকাজ, বাসাবাড়ি কাজের সাথে যুক্ত। এই সারাদিন অক্লান্ত পরিশ্রম করা পরিবারেই জন্ম এক শিল্পীর। প্রথাগত মূর্তি গড়ার শিক্ষায় শিক্ষিত হয়নি দেবনগর সতীশ লাহিড়ী বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্র কৌশিক রায়। গত পাঁচ বছর থেকে নিজের মনের ইচ্ছেটা প্রকাশ করে চলেছে কৌশিক। পড়াশোনার পাশাপাশি বিভিন্ন পুজোর সময় নিজের হাতে মূর্তি গড়ে পুজো করে আসছে কৌশিক। তাদের পরিবারের কেউ কোনোদিন এই মূর্তি গড়ার কাজ করেনি। কৌশিকের মা লিপি রায় জানান, ছোট থেকে এই মূর্তি গড়া একটা নেশা কৌশিকের, কোনোদিন কোথাও শেখেওনি। গত পাঁচ বছর থেকেও নিজেই দুর্গা ঠাকুরের মূর্তি তৈরি করে নিজেই চারটে দিন পুজো করে। আমরা আর এলাকার মানুষেরা কোনোদিন বাধা দিইনি, বরং উৎসাহ দিয়েছি। আগের বছরগুলোতে ছোট আকৃতির দুর্গা বানালেও এবার বেশ বড় করেই প্রতিমা বানিয়েছে সে। কিছুটা সরকারিভাবে অর্থ সাহায্য পেলে ছেলেটি আরও উন্নতি করতে পারবে। নিজের হাতেই সব করেছে। রাস্তার পাশে নিজেই আমার শাড়ি দিয়ে প্যান্ডেলও বানিয়েছে। পুজোর প্রস্তুতি প্রায় শেষ। আজ মাকে অস্ত্র দিয়ে সাজাতে ব্যস্ত কৌশিক। সে জানায়, মা বাবার দেওয়া আর আমার টিফিনের টাকা জমিয়ে মূর্তি বানাতে খরচ করেছি। পাশাপাশি এলাকার মানুষেরা এই চার দিন পুজোর খরচের জন্য কিছু চাঁদা দিচ্ছে। আমাকে এলাকার দিদি বোনেরা পুজোতে বেশ সাহায্য করে। এলাকাবাসীও বেশ খুশি কৌশিকের এই অল্প বয়সে শিল্পকর্ম দেখে। Khabarbangla jalpaiguri এই স্বশিক্ষায় শিক্ষিত শিল্পীকে কুর্নিশ জানায়। মনে করি প্রতিভা থাকলে যে যেখানেই থাকুক না কেন সঠিক পথ ধরে এগিয়ে গেলে প্রতিষ্ঠার ঠিক একদিন না একদিন আসবেই।
তোমার নামটা বলবো।
কৌশিক রায়।
হ্যাঁ, তুমি কোথায় থাকো?
চেকপোস্টে।
কোন জায়গায়?
সেবাগ্রাম।
হ্যাঁ, বলছি তুমি কবে থেকে এই প্রতিমা বানানোর শখ তোমার?
পাঁচ বছর পাঁচ বছর।
আর তোমার বাড়িতে কেউ আগে কি বানাতো?
আমার বাড়িতে আগে কেউ এরকম বানাতো না।
হঠাৎ তোমার ইচ্ছা হলো কেন?
মনে একটা ইচ্ছা আসলো তার জন্য। মাটি পোয়াল দিয়ে বাইরে বাইরে তারপরে বানিয়েছি। আমি রং সাজানো এগুলো সব আমি করেছি।
মানে তুমি কি এর আগেও ঠাকুর বানিয়েছিলে?
হ্যাঁ, চারটা।
কটা ঠাকুর বানিয়েছিলে? শুনলাম তুমি নাকি নিজেই এটার পুজো করো।
হ্যাঁ, আমি চার দিন ধরে এখানে পুজো করব। ওই যে আসে দিদিরা।
কত টাকা খরচ পড়লো?
তিন হাজার টাকা।
এটা কোথার থেকে আর দিল, কে দিল
সবার কাছে চাঁদা নিয়ে।
এই ঠাকুরটা বানিয়েছো?
না, ঠাকুরটা নিজে বানিয়েছি আর জিনিসপত্র কেনার জন্য চাঁদা উঠিয়েছি।
ও ছোটো থেকেই বলে আমি ঠাকুর বানাবো, ঠাকুর বানাবো। ছোটো থেকে পাঁচ বছর থেকে ঠাকুর বানাচ্ছে। ঠাকুরগুলো নিজেই পূজা করে। এইবারে তাও সবাই মিলে সহযোগিতা করছে, তাই বড় করে আর কি পূজাটা হচ্ছে। আর আগের বার তো সামনেবার করছে, ও নিজেই মানে নিজের ইসে দিয়ে নিজেই করছে পুজো, নিজের টাকা দিয়ে নিজেই।
এই টাকাগুলো কি আপনারা দেন?
হ্যাঁ, আমি দিচ্ছি।
ঠাকুর বানাতে কিরকম খরচা পড়লো?
আমি কাপড় টাপড় নিয়ে মনে করো তিন সাড়ে তিন হাজার টাকার মতন খরচা পড়ছে, সব কিছু এনে টেনে। নিজেই করবে, নিজেই ভোগ টোগ সব নিজেই রান্না করবে।
মাকে পুজোও দিবে?
হ্যাঁ, সব দিবে, সব আনা হয়ে গেছে, সব নিজেই কিনছে।
আর এখানকার লোকরাও তো?
হ্যাঁ, সবাই সাহায্য করে, সবাই দেয়।
প্যান্ডেলও তো নিজে করেছে?
হ্যাঁ, নিজেই করেছে। ওর বাবা করে দিচ্ছে অর্ধেক, আর ও আর কি এগুলা ও নিজে এগুলা সাজিয়েছে।
খুব আনন্দ লাগছে, ভালো লাগছে যে একটা এইভাবে ওর প্রতিভাটা তুলে ধরতে পারতেছে। আর ও তো শুনছি ছোটোবেলা থেকেই এই ঠাকুর টুকুর বানায় বা ইয়ে করে, আগেও দেখতাম। এবারে এত সুন্দর করবে আমি জানি না, আজকে এসে দেখে অবাক হয়ে গেলাম যে এত সুন্দর ঠাকুর বানিয়েছে। আমি চাই যে আরও ভালো হোক, বড় হোক, এভাবে ওরা পূজাটাকে বড় করুক। একটু সুন্দর করতে পেরেছে, আরও যদি একটু শিক্ষকের কাছে শেখে বা কারো কাছে যদি শেখে, অবশ্যই আরও ভালো জায়গায় একটা যেতে পারবে।
হিন্দু ধর্ম হিসাবে এবং ছেলেটা খুব মানে একটা এই বয়সে যে এত তার বুদ্ধিমান, এত বুদ্ধি করে যে এই যে প্রতিমা তৈরি করলো, এটাই আমি ধন্যবাদ দিই। আশা করি এ আরও বড় হোক।
মা আসছেন, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে, আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্চিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই lehenga, ladies three piece suit, আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, জলপাইগুড়ি।
বিরাশি বছরের ঐতিহ্যবাহী শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ের ভর্তির আবেদনপত্রের বিজ্ঞপ্তি। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ে ভর্তির আবেদনপত্র আগামী দোসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ হইতে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত বিদ্যালয়ের অফিস থেকে দেওয়া হবে। আবেদনপত্রের মূল্য দেড়শো টাকা। সময় বেলা এগারোটা তিরিশ মিনিট থেকে দুপুর দুটো পর্যন্ত।